এলাকার পাঁচ গ্রামের শ্মশান যাওয়ার রাস্তা জঙ্গলে ভরে গিয়েছে। খালের জল জঙ্গল পেরিয়ে যেতে হয় শ্মশানে। খালের ওপর ব্রিজের দাবি তুলেছে এলাকাবাসী, তবুও এখনো অবস্থা একই। PaschimMedinipur জেলার Debra ব্লকের ৪ নং খানা মোহান গ্রাম পঞ্চায়েতের অর্জুনী গ্রাম। এই অর্জুনীতেই রয়েছে ৫ গ্রামের একটি শ্মশান, কিন্তু বর্তমানে বর্ষার জন্য শ্মশানে যাওয়ার রাস্তার জল জঙ্গলে ভরে গিয়েছে। তার মধ্যে মৃতদেহ কাঁধে নিয়ে দাহ করতে চলেছে এলাকাবাসী। সেই ছবি ধরা পড়েছে ইতিমধ্যেই। এলাকাবাসীর অভিযোগ, এই এলাকায় শ্মশানে যেতে গেলে একটি খাল পেরিয়ে যেতে হয়। যেখানে প্রয়োজন নেই সেখানে ব্রিজ হয়ে যাচ্ছে, কিন্তু এখানে ৫ গ্রামের শ্মশানে যাওয়ার ব্রিজ নেই। জল জঙ্গল পেরিয়ে আমাদের যেতে হচ্ছে। অনেককেই জানিয়েছি, কোনো লাভ হয়নি। আমরা চাই স্থায়ী ব্রিজ।
হ্যাঁ, এই এলাকার গ্রামবাসীগণ 5-7টা গ্রামের অধিবাসী এই শ্মশানে মরা পোড়ানোর জন্য রাস্তা পাচ্ছেনি,
সমুদ্র পাড়ি যেতে হবে।
সমুদ্র মতন জায়গা, সেটা বাইরে যেতে হচ্ছে। অথচ এইখানে টাকা অ্যালটমেন্ট টাকাকে অন্য জায়গায় অন্য পোল তৈরি হচ্ছে। মাতকতপুরের সেই পাশে একটা ক্যানেলের 1 কিলোমিটারের জায়গায় 5খানা পোল। সাধারণ এক একজন ঘরের জন্য এক এক ঘরের জন্য রাস্তা হচ্ছে।
এদিকে দেখো, এদিকে দেখো।
রজনী বাড়ি বানানোর জন্য একটা রাস্তা হচ্ছে, তার মাঠের পার্শ্ববর্তী বাড়ি যাওয়ার জন্য একটা রাস্তা হচ্ছে। কিন্তু এখানে বলে বলে আমরা দরখাস্ত দিয়েও আমাদেরকে বললো, দরখাস্ত দিলাম, বললেন যান, ফোন নাম্বার দিয়ে যান, আমরা যাচ্ছি, যোগাযোগ করবো। আজ পর্যন্ত।
প্রধানকেও বললাম।
এই বিষয়ে DebraPanchayatSamiti র সভাপতি বাদল চন্দ্র মণ্ডল বলেন, এই বিষয়ে আমার কাছে কেউ কোনো অভিযোগ করেনি। যদি অভিযোগ আসে অবশ্যই দেখব, কিংবা আমরা প্রতিনিধি পাঠিয়ে খবর নেব এবং সমস্যার সমাধান করার চেষ্টা করব।
এখন বিষয়টা অত্যন্ত দুঃখিত আমি, কারণ আমার Debra ব্লকে এরকম অনেক জায়গায় সমস্যা আছে, কিন্তু সমস্যাটা তো আমার কাছে আসতে হবে। বিষয়টা যারা অভিযোগ করেছে হয়তো বিষয়টা সত্যি, কিন্তু বিষয়টা যদি সত্যি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমি পদক্ষেপ নেব এবং যেখানটার কথা বলেছেন আমি খোঁজ নিয়ে দেখি, প্রয়োজনে আমি প্রতিনিধি মারফত খোঁজ নিয়ে যাতে এই সমস্যার সমাধান হয় আমি নিশ্চয়ই চেষ্টা করব। তবে এখনো পর্যন্ত ওই সমস্যার কথা আমার কাছে আসেনি বা আমাকে কেউ বলেনি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।